ম্যানচেস্টার সিটির মাঠে আগে কখনো জয় ছিল না রিয়াল মাদ্রিদ। সেই অধরা জয়ের দেখা পেলেন ভিনিসিয়াস জুনিয়র এমবাপেরা। রোমাঞ্চকর ম্যাচে প্রত্যাবর্তনের গল্প লিখে সাক্ষী করলেন সিটির হাজারো সমর্থককে। সিটিজেনদের জয়ের পথে থাকা ম্যাচের শেষ ৬ মিনিটে রিয়েল পাল্টে দিয়েছে ম্যাচের ফল। যোগ করা সময়ে গোল করে প্লে অফে জয় নিয়ে মাঠ ছেড়েছেন রিয়েল। ইতিহাদ স্টেডিয়ামে মঙ্গলবার রাতে চ্যাম্পিয়ন্স লিগে নকআউটে যাওয়া প্লে অফের প্রথম লেগে ম্যানচেস্টার সিটিকে ৩-২ ব্যবধানে হারিয়েছে রিয়াল। জয়ে রাউন্ড অফ 16-এর পথে এক পা এগিয়ে রাখল লা লিগের দলটি। ১৯ ফেব্রুয়ারি ফিরতি লেগে ক্লাস ব্লাঙ্কোদের ডেরা সান্তিয়াগো বার্নাব্যুতে আতিথ্য নেবে পেপ গার্দিওলার দল। আর্লিং হ্যালান্ড ১৯ ও ৮০ মিনিটের জোড়া গোলে ৮৫ মিনিট পর্যন্ত ২-১ ব্যবধানে পিছিয়ে ছিল রিয়াল। ঘুরে দাঁড়ানোর ডিএনএ বয়ে নিয়ে বেড়ানো দলটি এরপর লিখেছে প্রত্যাবর্তনের আরেকটি গল্প। বদলি ব্রাহিম দিয়াজ ৮৬ মিনিটে সমতায় ফেরানোর পর শেষ বাঁশি বাজানোর আগ মুহূর্তে ভিনিসিয়াস জুনিয়রের পাস থেকে সিটির জন্য বল জালে পাঠান জুড বেলিংহাম। ৬০ মিনিটে প্রথম গোলটি করেন ফরাসি তারকা এমবাপে। চ্যাম্পিয়ন্স লিগ টেবিলের শীর্ষ ৮ দলের মধ্যে থাকতে না পারায় শেষ ১৬-র জন্য প্লে অফ খেলতে হচ্ছে রিয়াল ও ম্যানচেস্টার সিটিকে। প্লে অফের অন্য ম্যাচে বেস্তাতোকে ৩-০ গোলের বড় ব্যবধানে হারিয়েছে পিএসজি। অন্যদিকে বরুশিয়া ডর্টমুন্ড ও জুভেন্টাস নিজেদের ম্যাচে জয় তুলে নিয়েছে। ডর্টমুন্ড স্পোর্টিং লিসবনকে ৩-০-তে এবং জুভেন্টাস ২-১ ব্যবধানে হারিয়েছে পিএসভিকে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.